বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার পিতার কবর জিয়ারত করতে এসেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আমরা সকলেই মিরপুর থানা বিএনপি এবং ৭ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি শামীম ভাইয়ের সাথে আমরা সকলেই আছি। সভাপতি মিরপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু রাসেল চৌধুরী মিঠু ভাই, আরেক যুগ্ম আহ্বায়ক রয়েছেন আমাদের মাসুদ আক্তার পলাশ ভাই, ৭ নং ওয়ার্ডের ইউনিট প্রেসিডেন্ট রয়েছেন, ইউনিটের সদস্য।
হ্যাঁ, কেউ পিছন থেকে ধাক্কাবেন না, তাহলে কিন্তু উল্টা ধাক্কা দেবো।
এই নেতার মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান, প্রেসিডেন্ট সদস্যরা যাচ্ছেন,
স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ,
মেজর হাফিজ, বীর বিক্রম, বীর মুক্তিযোদ্ধা, মির্জা আব্বাস।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। কোনান দিয়ে গেল হলে যে আমগরে না দেয় গেছে। স্লোগান না ভাই, আমরা আরে আমার প্রিয় নেতা রিজভী ভাই ছবিটা লো।
ডাক্তার যাই তো ডেন্টিস্ট ডাক্তার, হ্যাঁ, কিন্তু ভালো ফর্ম উঠে গেছে, এত ডেন্টিস্ট।
এখান থেকে দেখেন না, এখান থেকে চলে যাবে তখন কি দেখবে, এখান থেকে বের বড় দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আর দরকার নাই, এখানেই দাঁড়া।
শাহিন ভাই
আর এগুলা কেউ না।
তাই
আসতেছে লিডার আসতেছে। না না, কি গাড়ি এখানে, উনি যাবে কোন দিক?
সালাম ভাই, খোকন ভাই,
নরসিংদীর সাবেক ছাত্র নেতা নিশি।
সালাম ফেরত থেকে অনেক ট্রাই করছে। ফেরত থেকে কি ভাই ববি ভাই কি ফাইনাল হয়ে গেল ভাই?
হ্যাঁ, ববি বিএনপিতে জয়েন করছে।
হ্যাঁ, কিন্তু কি দল বিলুপ্ত করে না, বড় চেয়ারম্যান দিয়ে অনেকে দল বিলুপ্ত করে।
Leader is coming.
হ্যাঁ, লিডার আসতেছে, এই যে আবার করেন ভিডিও।
এই কেউ কেউ জায়গা মতো থাকেন, নড়ানড়ি করবেন না।
হ্যাঁ, কেউ নজর করেন না ভাই, সবাই ভিডিও করতে হবে। ওরে এটা কে এত কাছ থেকে পাবেন আপনার করেন, এটাই দেখবেন আনন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
ধাক্কা ধাক্কি করলে সব মিস হবে। এই দেন দেখছেন দুষ্ট করে দেন শালারা, এই যে মার খাইছে, ঠিক আছে মারু, আমাদের হাতে লাইতে আমরা মারতাম ভালো হবে।
মাদি আমিন ভাই।
মানুষ সামনে দাঁড়ায় গেছে লিডারের, এভাবে জীবনে বিপদে ফেলাবে একজন।
এই পিছনে তো কেউ কিন্তু ধাক্কা দিবেন না, আমাদের নেতা, আমরা এই ডিসিপ্লিন ঠিক রাখতে হবে।
রাইট,
আপনারা এখানে দাঁড়ায় ভিডিও করার সমস্যা নাই, এত কাছ থেকে কেউ ভিডিও করতে পারবে না,
ওকে ওকে, রাইট।
আপনারা বায়ার করেন, আপনারা বায়ার করেন গেলে, তাহলে এলে যে দুটো একটা বাড়ি টাড়ি দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে।
বিশৃঙ্খলা সৃষ্টি করে।
দুইটা বাড়ি দিবেন আপনারা, একদম ঠিক হয়ে যাবে।
কেউ পাবে না ভিডিও করতে, অত লাভ না।
যেটা হুশ করে দরকার।
শামীম ভাই, আসরের নামাজ গেল কিন্তু।
মার বিভিন্ন নামাজ হবে। এই যে ওই যে ভুল করতেছে, যে ধান মার খাবে, কি লাভ হলো, দেখতেও পাবে না এরা।
টোটাল 7টা ড্রোন দিয়ে মনিটরিং করা হচ্ছে।
এগুলাতে কি হবে জানেন, স্মৃতিসৌধে যাবে তখন লোক ঢুকতে দিবে না, তখন আরো খারাপ লাগবে।
হ্যাঁ, তাই করা উচিত। ওভার অ্যাক্সেস এগুলা।
আরে মানুষ আগে গেছে রে, কি কয়
বাইরে হবে কিভাবে মানুষ?
ওই যে বের হয় ভিডিও করবো, আমি ভিডিও করলাম। হ্যাঁ ওটাই, এটাই তো স্মৃতি, ভিডিও করা।
হ্যাঁ, এটা তো দেন।
ওটাকে হেলমেট পরে দেওয়া উচিত। এই দেন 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 দেন,
কই লিডার কই?
দেখছেন মানুষের অবস্থা, শালা মানুষ এরাই বিপদে ফেলাই
নেতাই তো দেই না।
নেতা মাঝখানে আছে।
দিবে।
এই কেউ ধাক্কা দিবেন না।
এখান থেকে দেখেন দেখেন
ওই যে লিডার,
পিছনে পিছনে,
ওই যে লিডার, সবচাইতে সাদা, মনটাও তার সাদা। এই এই
আগে না ভাই, হ্যাঁ একদম একদম একদম
খবরদার, কেউ ধাক্কা দিবেন না।
দেখেন ভিডিও কর।
শাহিন ভাই, শাহিন ভাই কই? শাহিন ভাই ভিডিও করেন, আমি লাইভে আছি।
আচ্ছা আচ্ছা, সামনে আছে। ভিডিও করেন, কোনো সমস্যা নেই।
এই লিডার, লিডার তারেক রহমান, রহমান রহমান রহমান।